দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ, বলে ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই। তো আজকের বাজারে কেমন চলতেছে পেঁয়াজের দাম?
আজকের বাজার চলতেছে আলহামদুলিল্লাহ, টুকটাক বেচা কিনা, কারণ 2-3 দিন ধরে বৃষ্টি তো, আজকে একটু সুবিধা, আজকে টুকটাক বেচা কিনা হয়েছে।
হুম হুম মোটামুটি ভালোই হয়েছে। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি এইগুলো কোথার পেঁয়াজ?
জি জি।
এটা
এটা আপনার রাজবাড়ি,
রাজবাড়ির। আচ্ছা, রাজবাড়িটা কত আজকে?
রাজবাড়ি বিক্রি করছে 95-96 টাকা।
95-96 টাকা আজকের বাজারে। আচ্ছা, আর এই পাশের গুলো
পাশে এটা আপনার মাগুরা,
মাগুরার না? মাগুরার। এইটা কত করে ভাইয়া?
মাগুরা বেশি আপনার 94-95।
এটা বিক্রি করছেন 94 থেকে 95 টাকা আজকের বাজারে।
জি জি।
আচ্ছা, আর এইটা ভাইয়া?
এটা ফরিদপুর, ফরিদপুর 90-92।
এইটা হইছে ফরিদপুর। এইটা কত আছে? ফরিদপুর হইছে 90 থেকে 92 টাকা।
জি জি।
আচ্ছা, আর এলসি কত করে আজকে?
এলসি এই মালটা চিকুন মাল, এটা বিক্রি করছে আপনার 77-78, 77-78 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 78 টাকা, 77-78 টাকা। এটা চিকন না, ছোট সাইজের?
জি। এটা মালটা একটু ছোট সাইজ, চিকন।
ছোট সাইজের, ছোট সাইজের। আচ্ছা, আর এই কর্নারেরটা কোথায়? এইটা
এই মালটা পাবনা মোটা মাল,
পাবনার মোটাটা, এইটা মনে হয় দাম একটু বেশি।
এটা বেশি, এটা আপনার বেশি 97 টাকা।
এইটা বিক্রি করতেছেন 97 টাকা।
জি জি।
আচ্ছা, এটার দাম তো 15 দিন আগে বেশি ছিল দাম।
15 দিন আগে আরো বেশি ছিল, 100 টাকার উপরে ছিল।
হুম হুম হঠাৎ করে দাম একটু কম, এর কারণ?
হঠাৎ করে মনে করেন যে আপনার বেচা কিনা খারাপ, এরপরে মনে করেন যে ওই যে আর যারা পেঁয়াজ বিক্রি করে রাস্তাঘাটে, বুঝছেন, এই যে বৃষ্টি বাদলেতে বেচতে পারি না, তারপরে আবার এই কারপুজারি, এর ভিতর মনে করেন বেচা কিনা ভালো হয় নাই।
হুম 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 মানে বাহিরে আন্দোলনের কারণে বেচা কিনাটা কম, দূর থেকে পাইকাররা আসতে পারতেছে না যেহেতু রাস্তা বন্ধ।
জি জি জি, আসতে পারি নাই। তারপর আবার মাস শেষ গেছে তো, বুঝছেন, এই জন্য বেচা কেনাটা খারাপ গেছে।
হুম হুম একটু খারাপ যাইতেছে। আর এইটা কোথার ভাইয়া?
এটাও পাবনা, এটা বিক্রি করছে এলাকা আপনার 95-96 টাকা।
এইটাও পাবনা। এইটা 95-96 টাকা এইটা। আচ্ছা, পাশেরটা
এটা আপনার মাগুরা, মাগুরা এটা বেশি 95 টাকা।
মাগুরার না? এটা মাগুরা, এইটা বিক্রি করছেন 95 টাকা মাগুরারটা। আচ্ছা, এরপরে আমরা এখানে দেখতেছি এলসি আছে।
95।
এলসি এইগুলা কত করে সামনেরটা?
এলসি এটা নাসিক চিকুন মাল।
নাসিকেরটা, নাসিকেরটা কত? এটা
নাসিক এটা বেশি আপনার 85 টাকা। এটা মালই একবার হাই কোয়ালিটি না, মোটামুটি কোয়ালিটি,
মোটামুটি কোয়ালিটির, এটা 85 টাকা বিক্রি করছেন। আচ্ছা,
হাই কোয়ালিটি যে এইটা আছে, আর এই যে এই পাশে আছে
এইটা হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, এইটা কত ভাইয়া?
এটা বিক্রি করছে হলো আপনার 86 টাকা।
এইটা বিক্রি করছেন 86 টাকা, 86 টাকা এইগুলো।
এই যে এটা আপনার সবচাইতে ভালো মাল।
আচ্ছা, এটা কোয়ালিটি, ওয়াও, এটা কোয়ালিটি ভালো হবে। আচ্ছা, এটা 86 টাকা করে না?
জি, এটা আপনার 86 টাকা।
এটাও নাসিকের, নাসিকের।
এটা আপনার নাসিক, এটা আপনার নাসিক চিকন মাল।
গত 2 দিনের থেকে তো আরো কমছে দাম, আগে তো 88 ছিল না,
88 টাকা ছিল, 88 89 টাকা ছিল, কমছে।
এইরকমের ছিল, আরো 2-3 টাকা কমছে আরো।
মালের আমদানি একটু বেশি হয়েছে তো, দেশি মালের আমদানি বেশি, এলসি মালের আমদানি বেশি, এই জন্য দামটা একটু কমছে।
হুম হুম হুম। আচ্ছা, আমদানির কারণেই আপনার দামটা কমছে। আচ্ছা, আর এইটা এই যে ওনারা এইগুলো কত করে?
জি জি জি। এটা একই মাল, এটা আপনার 86 টাকা।
ও সেম একই মাল না?
হুম হুম।
আচ্ছা, আর এখানে দেখতেছি আরো দেশি পেঁয়াজ আছে, এইগুলো কত করে?
এটা আপনার রাজবাড়ি, এটা বেশি 96।
এইটা হচ্ছে রাজবাড়িরটা, রাজবাড়িরটা হচ্ছে 96 টাকা, 96 টাকা রাজবাড়িরটা।
96 টাকা। হুম হুম।
তো অনেক দর্শকরা আমাদেরকে বলে যে ভাই দাম কি কমবে না বাড়বে সামনে?
এখন কাঁচা মাল তো বলা যায় না, বুঝছেন? আর কাঁচা মাল হলো আপনার আমদানির উপর ডিপেন্ড করে আর বেচা কেনার উপরে।
হুম হুম হুম
যদি কাস্টমার থাকে তাহলে দাম বাড়ে, আর যদি কাস্টমার যদি না থাকে তাহলে মনে করেন কমে।
কাস্টমার থাকলে দাম বাড়ে। হুম হুম
আর তারপরে যে মাস শেষ বাজার তো বেচা কেনা একটু খারাপ হয়ে যায়, দেন মাস পয়লা বাজার হয়তো একটু বেচা কিনা হবে।
হুম হুম।
তবে যা কমছে মনে হয় না যে এর থেকে আর কমে, এর থেকে আর কমবে না, হয়তো এক আধ টাকা বাড়বে ছাড়া কমবে না।
এর থেকে কমার সম্ভাবনা।
আর আবার যদি কারপুজারি দেয় তাহলে লোকজন না আসতে পারে, তাহলে আবার একটু কমতে পারে, বলা যায় না।
হুম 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 হুম। এলসি পেঁয়াজ আমরা দেখলাম যে 7 থেকে 8 মাস আসে নাই আমাদের দেশে। 24 সালে মনে হয় এই প্রথম আসছে, তাই না? না এই প্রথম আসছে, কিন্তু অনেকদিন আসে নাই, হঠাৎ করে এখন আসছে।
জি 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 জি।
সামনে কি এভাবে আসতে থাকবে এখন?
এখন এইভাবে তো আসতেছে তো, বর্ডারে তো প্রত্যেকদিন মাল আছে, বুঝছেন, প্রত্যেকদিন মাল আছে।
হুম হুম হুম
এখন দামটা এর আগে ছিল মনে করেন 90, 100 টাকা, 95 টাকা, ওই সময় তো অনেকেরই লস হয়েছিল।
হুম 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 হুম।
আবার এখন মনে করেন যে বেচতে 85 86 টাকা, এ মালও লস,
এটা লস হইতেছে।
এ মালও লস হচ্ছে। যদি এর থেকে বাজার কমে তাহলে তো অনেকে আনা বন্ধ করবে যে আমরা নিয়ে আসবো না,
হুম হুম হুম। বন্ধ করে দিবে। এরকমের লস খেলে তো আর ইন্ডিয়া থেকে আসবে না।
না এরকম লস খায় তো পার্টি তো নিয়ে আসবে না।
হুম হুম। আর দেশি পেঁয়াজের কি অবস্থা ব্যাপারী ভাইদের?
দেশি ব্যাপারীদেরও লস। ব্যাপারীরা মনে করেন যে আপনার এই যে গেল মাসে 1 2 তারিখ 5 তারিখে তো মানে এরা যা হোক চালানটা বাদছিল, কিন্তু এই যে আপনার 20 তারিখের পরে যারা মাল কেনে প্রত্যেকেরই ধরা লস, এক একজন কেজিতে 8-10 টাকা লস,
হুম হুম হুম। সবার। হুম, তাহলে তো অনেক ব্যাপক পরিমাণে লস খাইছে, লস হয়ে গেছে।
অনেক ব্যাপারে লস হয়ে গেছে।
আচ্ছা, তো এইটা হচ্ছে আপনার মাগুরার রাজবাড়ির, পাংশা রাজবাড়ির।
হুম হুম। না, এটা আপনার রাজবাড়ি না, এটা হলো আপনার রাজবাড়ি বালিয়াকান্দি থানা নারুয়া মির্গি।
ও আচ্ছা আচ্ছা, ওখানে। এইটা কত বিক্রি করলেন আজকে?
জি, এটা বিক্রি করছে আপনার 96 টাকা।
96 টাকাতে।
জি,
তো বিক্রি কেমন হইতেছে আপনাদের আরো এখন?
বেচা কেনা আলহামদুলিল্লাহ আজকে টুকটাক হয়েছে, তবে দেশি থেকে এলসি মালটাই বেশি হয়েছে বেচা কেনা।
আচ্ছা, দেশের চেয়ে এলসি এলসিটা বেশি চলছে,
কারণ আপনার এলসি মাল 10 টাকা ডিফারেন্স, আর এলসি মাল যেগুলা না মিডিয়াম মাল, মালগুলা খুব ভালো মাল।
হুম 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 ওই যেটা দেখলাম 86 টাকাতে অনেক ভালো মাল তো ওটা।
জি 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 জি, 10 টাকা ডিফারেন্স, এই কারণে এলসি মালটা বেশি টানছে, দেশিটা একটু কম টানছে।
হুম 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 এটা স্বাভাবিক, আমরা প্রতি বছরই দেখি 10 থেকে 15 টাকা কম থাকলে এলসিটা ভালো চলে, ভালো চলে।
জি জি জি
এবছর আবার ওই রকমের আসছে, ঠিকই আছে, 10 থেকে 15 টাকা কম আছে। এই যে এক মাস আগে ছিল সেম কাছাকাছি ছিল, সমান সমান ছিল।
জি জি, ওই সময় মনে করেন আপনার এলসি কম খাইছে, ওই সময় হলে আপনার দেশিটাই বেশি খাইছে।
হুম হুম ওই সময় দেশিটা বেশি চলছে। আচ্ছা, এখন যারা ওই যে ব্যাপারীরা আছে, যারা এলসিটা বিক্রি করতেছে বা আপনারা বিক্রি করেন, তাদের তো লস হইতেছে অনেকটা।
অনেকেরই লস, ব্যাপারী তো মনে করেন এবার লস খাতে খাতে তারা একদম শেষ হয়ে গেছে,
হুম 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 পুরা খারাপ অবস্থা,
একবারে খারাপ।
হুম হুম
অনেকেই তো ব্যবসা বাণিজ্য করছে, অনেক ব্যাপারী তো মনে করেন লস টস খাইয়ে অনেকেই মনে করেন এলাকায় যায় না, পলা আর এক দেশে থাকে,
অনেকে আছে টাকা ধার নেওয়া, তারপরে ব্যবসা করতেছে।
অনেকে ধান নেছে, লোন নেছে, বুঝছেন।
হুম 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 হুম
এখন মনে করেন অনেকেরই তো জমি জাতি বেঁচে কিনে টাকা দেওয়া লাগবে মানুষের।
হুম হুম হুম
কৃষক ভাইদের থেকে কিনেছে, হয়তো ভাই আপনার থেকে আমি মালটা কিনলাম, মালের টাকাটা আমি কালকে দেবো।
হুম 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 হুম
এখন নিয়ে আসি যদি কেজিতে 5 টাকা 7 টাকা 10 টাকা লস খায়, তাহলে তার চালান বাঁচবে না।
তাহলে তো একদম লস। হুম হুম আর এই কর্নার একটা কোথার ভাইয়া একটু এই পাশে একটু আসেন।
কি কইছি বুঝছেন?
হ্যাঁ, এইটাও ইন্ডিয়ান না?
ওইটা আপনার ইন্ডিয়ান।
এটা নাসিকের, এইটা সবচেয়ে ভালোটা।
এই যে এইটা আপনার সবচেয়ে ভালো মাল,
এইটা কত করে?
এটা বিক্রি করছে আপনার 87 টাকা।
এইটা বিক্রি করছেন 87 টাকাতে, 87 টাকাতে।
87 টাকা।
আচ্ছা, আর এইটা ভাইয়া
এটা 85।
85 টাকা করে। এইটা, এটা কি আপনার কোন জায়গা থেকে আসছে ইন্ডিয়ার?
এটা নাসিক,
এটা নাসিকের ছোটটা।
নাসিকের ছোট মাল।
আর একটা আছে না মোটা?
ছোট মালের ভিতর কোয়ালিটি না, মোটা মালটা আমার কাছে নাই।
হুম হুম
মোটা মাল কত, 84 85 টাকা
84-85 টাকা মোটাটা। আচ্ছা আচ্ছা, এটা তো ছিল আপনার 93-94 ছিল 15-20 দিন আগেও,
এরকমই হবে। হ্যাঁ, ওইটা আপনার দাম বেশি ছিল, এখন একটু কম।
এখন কমছে।
জি,
তো এইটা যেহেতু কমছে, দেশি পেঁয়াজের দাম এই কারণে মূলত কমছে,
এই আপনার এই মালের দাম একটু কম আছে, দেশি মালের দামটা একটু কমছে।
দামটা কিছুটা কমছে।
দেশি মাল তো মনে করেন যে আপনার এটা গত এক সপ্তাহ যাবত কোনো বেচা কিনাই নাই,
হুম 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 হুম
আজকে টুকটাক বেচা কিনা হয়েছে।
আজকে তো শনিবার ছিল এই কারণে।
জি জি, এই এক সপ্তাহ যাবত কোনো বেচা কিনা হয় না দেশি মাল, একদম বেচা কিনা খুব খারাপ গেছে।
আচ্ছা, হুম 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 বুঝতে পারছি। তো এবছর উৎপাদন কেমন হয়েছে দেশি পেঁয়াজ আমাদের দেশে?
দেশি পেঁয়াজ আলহামদুলিল্লাহ এবার খুব ভালো হয়েছে।
ভালো আছে না? তো ডিসেম্বর মাসের ওই সময় নাকি মুড়ি কাটা পেঁয়াজটা আসে, মুড়ি কাটা যেটা
দেশি পেঁয়াজ মুড়ি কাটা পেঁয়াজ তো লাগে, এখনো লাগানো দেরি আছে,
মানে লাগানো 3 মাস পরে আসে না? 3 মাস বা 3 মাস পরে
3 মাস এরকমই, 3 মাসে একটু কম লাগে,
কম লাগে, মানে 2.5 মাস প্লাস এরকম লাগে।
3 মাসে একটু 2.5 মাসে এরকমই, ওই মনে করেন যে আপনার 2.5 মাসে এরকমই লাগে।
হুম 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 তো ওই পেঁয়াজটা মানে আসতে এখনো 3-4 মাস বাকি আছে। তো এর আগে কি?
ওইটা আপনার এখনো লাগানো শুরু করি নাই, ওইটা লাগাবে আপনার মনে করেন যে এই মাস পরে যে ভাদ্র আশ্বিন মাসে যে, ভাদ্র আশ্বিন মাসে যে লাগাবে, তো সব জায়গায় তো লাগাতে পারবে না, যাদের জমিটা উঁচু এরা লাগাইতে পারবে, আর যাদের নিচা জমি এরা তো লাগাইতে পারবে, এরা তো মনে করেন আরো এক মাস পিছু যাবে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা। হুম হুম ওই হুম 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 তো ওই পেঁয়াজটা আসতে আসতে কি আমাদের দেশি পেঁয়াজ থাকবে ওই পর্যন্ত?
এখন না, দেশি পেঁয়াজ আছে আলহামদুলিল্লাহ, এবার বাংলাদেশে এখনো মোটামুটি ভালোই আছে মাল, একেবারে খারাপ নাই।
আচ্ছা, হুম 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 হুম
তবে আপনার মুড়ি কাটা আসতে আসতে হয়তো মনে হয় একটু শর্ট খাইতে পারে
সামনে কিছু একটু শর্ট খাইতে পারে শেষের দিকে, শেষের দিকে।
শেষের দিকে।
আচ্ছা, এরপর আবার এলসিতে না আসলে আরো সমস্যা, 1-2 মাস আগে পড়তো,
আর এখন এলসি আসতেছে তো এই জন্য শর্ট মনে হয় একটু কম পড়তে পারে।
কম পড়বে, কম পড়বে, যেহেতু এখন দেশি ব্যাপারী ভাইরাও বা কৃষকরা একটু কম ছাড়তেছে, আস্তে আস্তে ছাড়তেছে, আর না হলে তো বেশি ছাড়তো।
জি হুম।
তো ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দর্শক দেখতেছেন, সকলে লাইক কমেন্ট করে পুরো ভিডিওটি দেখবেন। আর যারা নতুন দেখতেছেন দর্শক অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।